হ্যালো, আমি সুস্মিতা বলছি। আজকে আমি একটা টপিক রাখব, সেই টপিকটা হলো সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রীকে বিভিন্ন নামে আখ্যা দেয়া। সেটা হলো কখনো চোর, কখনো অসভ্য মহিলা, কখনো দুর্নীতিবাজ মহিলা, আরও অনেক কিছু এসেট্রা এসেট্রা। তো যাই হোক, এই যে কথাগুলো যারা, এই নামগুলো যারা আখ্যা দিয়েছে, তারা কিন্তু কেউ অশিক্ষিত না, তারা কিন্তু সবাই শিক্ষিত এবং তারা লয়ার, শুধু তা না, এবং তারা পার্টির সঙ্গে যুক্ত। হ্যাঁ, পার্টির সঙ্গে যুক্ত। জানি না কেন তারা এরকমভাবে আখ্যা দিয়ে অপমানজনক কথাবার্তা বলেন, আমি এটা বুঝে উঠতে পারি না। তার কারণটা হলো, আমিও বামেদের জামানার লোক ছিলাম, কিন্তু যদিও তখন এত নিউজ চ্যানেল ছিল না বা এত সোশ্যাল মিডিয়া ছিল না, যার জন্য এত প্রোপাগান্ডা হয়নি। তবে জানি তো নিশ্চয়ই, অবশ্যই জানি, সব কিছুই জানি। কিন্তু আমার প্রশ্ন এখানে একটাই, তাকে ভীষণভাবে বাজেভাবে তাকে আখ্যা দেয়া হয় বা বাজেভাবে তাকে অসম্মান করা হয়। আপনারা বলুন তো, আজ যিনি এই কথাটা বলেছেন তাকে কিন্তু প্রচণ্ড লোকে খারাপভাবে নিচ্ছে, আজ সেই রাগেতে উনি তাকে রিটার্ন দিচ্ছে। তাহলে উনি বুঝতে পারছেন যে আপনাকে আঘাত করলে আপনি যেমন মুখ দিয়ে মন্দ কথা বার করছেন, ঠিক তেমনি যাকে আঘাত দিচ্ছেন সেও মন্দ কথা বলতে পারে আপনাকে। হ্যাঁ, আপনাদের রাজনীতির ক্ষেত্রে আপনাদের সঙ্গে বিবাদ থাকতেই পারে, সেটা আলাদা ব্যাপার, সম্পূর্ণ আলাদা ব্যাপার। প্রতিহিংসা সেটাও আমি বলছি আলাদা ব্যাপার। কিন্তু একজন শিক্ষিত মানুষ হয়ে যখন তাদের মুখের মধ্যে নন স্টপ একজন সিএম বা মুখ্যমন্ত্রীকে অপমান করে যাওয়া, অসম্মান করে যাওয়া, চোর বলে, দাঙ্গাবাজ বলে, তারপরে দুর্নীতিবাজ বলে, মিথ্যে মিথ্যুক মিথ্যুক বলে, মানে চিন্তা করুন আপনারা সমাজ, আমি সাধারণ সমাজকে বলছি চিন্তা করুন কিভাবে তারা আখ্যা দিয়ে দিয়ে তারা নিজেদের জায়গাকে জোর জবরদস্তি করে দখল করতে চাইছে। কিন্তু তারা কিন্তু দখল করতে পারবে না, সেটাও জানে। তারা আর বাংলাতে প্রবেশ করতে পারবে না, তাও জানে। কিন্তু তারা তাদের দলকে ভালোবাসে বলে তারা এসব করে যাচ্ছে রাজনীতি। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমরা কোনো রকম হা হস্তান্তর করতে পারি না। কাউকে সমর্থন করা, কোনো দলকে সমর্থন করা বা কোনো দলের বিপরীতে থাকা, সেটা যার যার ব্যক্তিগত, সেখানে আমার কোনো বলার কোনো অবকাশই নেই। কিন্তু আমার বক্তব্য একটাই যে বাংলার যে আজ আমি দেখছি দীর্ঘ মানে বছর না, তিন যুগ ধরে দেখছি, তিন থেকে সাড়ে তিন যুগ ধরে দেখছি যে ধীরে ধীরে অবনতির দিকে এগিয়ে গেছে। যে বাংলার জন্য আজ দেশ স্বাধীন হয়েছিল, কত গর্ব আমাদের ছিল, আমরা বড় বড় মুনি ঋষিদেরকে পেয়েছি বাংলার, তারা বাংলার লোক, তারা বাংলাভাষী, তারা আমাদের দেশের কত কিছু আমাদেরকে দিয়ে গেছেন। কিন্তু ঠিক এরকমই তারা আড়াইশো তিনশো বছর আগে ঠিক এরকমভাবেই তারা আক্রান্ত হয়েছিলেন, কিন্তু বিভিন্ন মানে অসামাজিক নিয়মকানুন তৈরি করে তাদেরকে কাজে বাধা দিয়ে এসব করেছিলেন। কিন্তু তার থেকেও আমি একটা বড় কথা বলছি যে আজ শিক্ষিত হয়ে শিক্ষিত মানুষকে কিভাবে অপমান করছে, আপনারা উত্তরসূরি, আপনাদেরকে আপনাদের পার্টির লোকেরা আপনাদেরকে ফলো করছে, আপনারা অনুসরণকারী, অনুকরণকারী, আপনাদেরকে ফলো করে তারা এগিয়ে যাচ্ছে। এবং আমি নন স্টপ আমি কমেন্টের মধ্যে অজস্র মানে ওই এক টিপিক্যাল এক কথা, যিনি একজন লয়ার হয়ে বলে যাচ্ছে চোর, মিথ্যুক, দাঙ্গাবাজ, আর কি যেন বলে, আরেকটা কি যেন বললো, দুর্নীতি নিয়োগকারী, এসব বলে বলে ওনাকে আখ্যা দিচ্ছে। আমার কথা কে ন্যায় করেছে কে অন্যায় করেছে আমি এর মধ্যে যেতে চাইছি না বা যাব না। কারণটা হলো নোবডি is perfect, আমরা জানি কেউ আমরা পারফেক্ট নই, কিন্তু তারপরেও আপনি কি করে এই ধরনের কথাবার্তা বলে একজন মহিলাকে, সে পুরুষ পুরুষকে বলে তবুও গ্রহণযোগ্য, নারী নারীকে বলে তবুও গ্রহণযোগ্য, একজন পুরুষ হয়ে, শিক্ষিত পুরুষ হয়ে, লয়ার হয়ে, এমনকি বিচারকের জায়গায় থেকেও সে নির্দ মানে বিরোধী পক্ষ হয়ে কী করে তাকে এত নিম্ন ভাষায় তাকে নন স্টপ তাকে আক্রমণ করে গেছে এবং অসম্মান করে গেছে, সেটা আমার কাছে খুব দুঃখজনক। এই কারণে আপনিও নিশ্চয়ই একজন পরিবারের সদস্য, আপনারও নিশ্চয়ই আপনার মা বাবাকে নিয়ে সংসার করেছেন। আজ আপনার মা বাবাকে, আপনার মা বাবার সব কিছুই কি আপনার একটা বয়সে আসার পরে ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে না। অনেক কিছু মা বাবার সঙ্গে বনিবনা হয় না, স্বামী স্ত্রীর সঙ্গে আমাদের বনিবনা হয় না, কিন্তু আমরা এইভাবে কি আক্রান্ত করতে পারি পরিবারের সদস্যকে? আপনি একটা ধরেই নিন রাজ্যটা আমাদের একটা পরিবার, সেক্ষেত্রে আপনি কি করে এই ধরনের মানে নিন্দনীয় ভাষা প্রয়োগ করে একজন সিএমকে অপমান করে যাচ্ছেন, সে কিনা একজন নারী। আমার এইটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু সংযত হন। আপনারা পার্টি করছেন কি বিরোধী দল কি নিজস্ব দল, আমি সেগুলোর মধ্যে যেতে চাই না। আমার কথা হচ্ছে আপনারা কোনো রকম নন স্টপ আপনারা এগুলো অভয়ের মৃত্যুর পর থেকে আমি দেখে যাচ্ছি নন স্টপ এগুলো আপনারা করে যাচ্ছেন, মানে সেটা ভাবনাতীতভাবে এগুলো হচ্ছে। আমার খুব কষ্ট হচ্ছে এই কারণে যে আমি একজন বাঙালি হয়ে বাংলার জন্মে, বাংলার শিক্ষা নিয়ে, বাংলার কালচার নিয়ে বাঙালি একজন শিক্ষিত মানুষকে এই কথা উদ্দেশ্য করে জনগণের সামনে এই কথা উপস্থাপন করছি। আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা এই ধরনের ভাষা ব্যবহার করে অন্ততপক্ষে কাউকে অসম্মান করবেন না। আমরা একজন সুইপার ছাড়া যেমন চলতে পারি না, তাকেও তার জায়গাটা ঠিক সম্মান দেওয়া উচিত। ঠিক একজন প্রধানমন্ত্রী যে সে যতই অশিক্ষিত হোক, সে যতই আপনার চাওয়ালা হোক, চা বিক্রেতা হোক, তাকে আমরা এতটা অসম্মান করে ছোট করতে পারি না। হ্যাঁ, সে করছে, কিন্তু উনি কিন্তু করেছেন, সেটা আমি নিজে কানে শুনেছি একটা কোনো ভাষণের মধ্যে ঠিক এরকমভাবে, হ্যাঁ, অন্যরকমভাবে অন্য ভাষা দিয়ে সিএমকে ছোট করেছে। আপনাদের লজ্জা লাগছে না? আপনারা তো আমাদেরই আমাদেরই ঘরের লোক, আমাদেরই রাজ্যের লোক, দল আলাদা হোক না কেন, আপনি যে মাটিতে পা রেখে আপনি জন্মিয়েছেন, আমিও ঠিক সেই মাটিতে পা রেখে, তা আমাদের সিএমও ঠিক সেই মাটিতে পা রেখে জন্মিয়েছে। যে যেই জায়গাতে আমরা আপনি বড় হয়েছেন সেই জায়গাতে সেও বড় হয়েছে, আমরাও বড় হয়েছি। হ্যাঁ, যেই শিক্ষাতে আপনারা বড় হচ্ছেন আমরাও সেই শিক্ষাতেই বড় হয়ে উঠছি। আমরা একটা পরিবারের মতন একটা জায়গার মধ্যে রয়েছি। সবচেয়ে বড় কথা হলো আপনারা যেগুলো করছেন প্রচণ্ড বিশৃঙ্খলতার মধ্যে দিয়ে করছেন এবং আরও খারাপভাবে করছেন, যেটা বলা যাচ্ছে না। তবে শুধু একটাই অনুরোধ করছি, আপনার অনেক বয়স হয়েছে, কিন্তু আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতে পারতেন অন্যান্য রাজ্যের মানুষদের শিক্ষাগত চিন্তাধারাটা কী, তাহলে আপনারা বুঝতে পারতেন। সেক্ষেত্রেই আমি এত এতটা কথা, আমি উত্তেজিত হয়ে এতগুলো কথা বললাম। তারা কিন্তু কোনো দিন তা প্রত্যেকের মধ্যে রয়েছে সাপোর্ট এগেনস্ট, প্রত্যেকের মধ্যে রয়েছে, কিন্তু এই নিয়ে কেউ কারো ঝগড়াঝাটি, অশান্তি, দাঙ্গা কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, একদম পিন ড্রপ সাইলেন্স সেই জায়গাটা। হুম, কোনো দলীয়তা বা রাজনীতিগত কোনো আলাপ আলোচনা, দাঙ্গা হাঙ্গা কিচ্ছু হয় না, কোনো বিপরীত পক্ষ করে না, করবে না, বরঞ্চ ওরা হাত মিলিয়ে চলে। আপনারা যেগুলো করছেন সেটা কি ঠিক? সেটা কি ঠিক? যাই হোক, আপনি আপনাদেরকে যে কথাগুলো বললাম, আপনারা আমাকে যদি ভুল করে থাকি মার্জনা করবেন। আমি হয়তো অত গুছিয়ে গাছিয়ে খুব একটা ভালো করে বলতে পারলাম না, তার কারণ হচ্ছে আমি অত অভ্যস্ত নই, কিন্তু আমি দেখলাম একজন নারী হয়ে নারীর সম্মানকে রক্ষা করার জন্য আমি এইটুকুনও অন্তত করতে পারি। নমস্কার, অপরাধ নেবেন না।